আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি, একটি তদবির। এই তদবিরটি যদি আপনারা করেন তাহলে আপনাদের মনের উদ্দেশ্য পূর্ণ হবে ইনশাআল্লাহ। মনে যত কঠিন উদ্দেশ্য থাকুক না কেন, যদি ইয়াকিন দিয়ে রাখতে পারেন যে সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, যেটা তকদিরে আছে আল্লাহ তাআলা অবশ্যই দান করবেন, উসিলার মাধ্যমে আপনি করবেন উসিলা হিসাবে এতটুকু, তাহলে ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনারা করেন এরকম নিয়ত ঠিক রেখে তাহলে উপকার পাবেন না। যদি নিয়তেই এরকম হয় যে আমল করেই উপকার পেয়ে যাবেন, কোন আমলে উপকার পাওয়া যায়, তিন দিনের ভিতরে উপকার পেতে হবে এরকম আমল দেন, ওইরকম যদি আপনার নিয়ত থাকে তাহলে আমল কোনো আমল করেও আপনি উপকার পাবেন না। কারণ আপনি আমল বিশ্বাসী মনে করেন আমলেই সব কাজ করে দেবে, এরকম কোনো কিছু নয়। কাজ করা মালিক আল্লাহ তাআলা, এরকম বিশ্বাস করে যে কোনো আমলে আপনি ইয়াকিন ঠিক রেখে আমল করেন সেটার দ্বারাই আপনি উপকার লাভ করবেন। তো যাই হোক, আজকের যে আমলটি ইনশাআল্লাহ আপনারা ইয়াকিন দিয়ে রাখবেন, আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রাখবেন যে আপনি যে করতেছেন এটার দ্বারা আপনি অবশ্যই কামিয়াবি অর্জন করবেন। আল্লাহ তাআলা এটার দ্বারা এই আমল করার পর আপনাকে আর মাহরুম করবেন না। ওরকম একটা যদি বিশ্বাস রাখেন তাহলে আমল একটি করলেও কাজ হয়ে যাবে দুটি, অর্থাৎ দুটি আমলের সমান হয়ে যাবে। একটি হচ্ছে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, বান্দা আমার প্রতি যেরকম ধারণা রাখবে আমি তার প্রতি সেরকম আচরণ করব। ঠিক আছে, এটা আল্লাহ তাআলার কথা, হাদিসে কুদসিতে আসছে। তো এটা এইরকম যদি হয় তাহলে আপনি তো ধারণা রাখছেন কি আপনার উদ্দেশ্য এই আমল দ্বারা পূর্ণ হবে, এরকম একটা নিজের উপর আত্মবিশ্বাস রাখছেন, তো আপনার ধারণা আল্লাহ তাআলা আপনাকে মাহরুম করবেন না, এটার দ্বারা আপনার আশাকে পূর্ণ করবেনই। তো যেহেতু আল্লাহ তাআলা নিজেই বলছেন যে বান্দার ধারণা অনুযায়ী আমি ফল দেব, তাহলে আপনি যে ধারণা নিয়ে আপনি আমল করতেছেন ইনশাআল্লাহ আপনি তো ফল পাওয়ার কথা। ঠিক আছে, একদিকে এটা হচ্ছে আরেকদিকে আপনি আমল করতেছেন, তো দুটি জিনিস হচ্ছে, সেজন্য ধারণা ঠিক রাখবেন। কবিরাজের উপর যেরকম আত্মবিশ্বাস রেখে বড় অঙ্কের টাকা দেন, তার চেয়েও বেশি আত্মবিশ্বাস রাখবেন আল্লাহর আল্লাহর উপর। কবিরাজকে যতটুকু আত্মবিশ্বাস করেন এরকম আত্মবিশ্বাস যদি আল্লাহর উপর করে কোনো আমল করতেন ইনশাআল্লাহ আপনার কাজ শিওর হইতো, যার মধ্যে কোনো মিস ছিল না। ঠিক আছে, তো যাই হোক, আজকে একটা নকশা আপনারা স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে দেখবেন, ওই নকশাটা আপনারা নিজেরা লিখে নেবেন। এটা লেখা একদম সহজ, দুদিকে দুটা গোল চিহ্ন, একটু লম্বা আকৃতির এরকম গোলাকৃতি আপনারা আঁকবেন। তারপরে যে নকশাটা আপনারা দেখতেছেন ওইটা আপনারা লিখবেন, এটা একদম সহজ। এটা লেখার পর আপনি যদি মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য এটা করেন তাহলে হাতের বাজুতে অথবা আপনি গলায় অথবা কোমরে তাবিজে পরে এটা ব্যবহার করবেন একুশ দিন পর্যন্ত। একদম ছোট করে লিখবেন, ছোট করে যদি লিখেন তাহলে ছোট তাবিজে ভরতে পারবেন, বড় তাবিজ বড় করে লিখলে বড় তাবিজে ঢুকাইতে হবে, পরবর্তীতে বড় এটা আপনার সাথে রাখতে একটু ঝামেলা হবে। তাবিজে পড়তে যদি বুঝেন সমস্যা তাহলে আপনারা অন্য কষ্টি বা পলিথিন এরকম কোনো কিছু দিয়ে পেঁচাই রাখলেই হবে। এখন যদি আপনারা মোবাইলের পিছনে কাভার রাখেন তাতেও কোনো সমস্যা নেই, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, যেরকম ইচ্ছা আপনারা রাখতে পারেন। তবে কিতাবে রয়েছে হাতে গলায় বা কোমরে বাঁধতে হবে তাবিজে পরে, কিতাবে বলছে এরকম। আপনি এখন আপনার অন্যত্র অন্যভাবে কোনো কিছু করলে সেটা কিরকম কি হবে, কাজ হবে কিনা সেটা আমার জানা নয়। ঠিক আছে, এখন যদি আপনি এরকম না পারেন তাহলে তো অন্যভাবে আপনি করবেন, কোনো সমস্যা নাই। এটা আপনারা যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অনুগ্রহে আপনার মনের উদ্দেশ্য অতি দ্রুত ফল লাভ হবে। ঠিক আছে, তো এটা আপনারা করবেন এক দিন ঠিক রেখে। তো নকশাটা আপনারা যে কোনো কলম দিয়ে লিখলেই হবে, শুধু লাল কালি দিয়ে লেখার চেষ্টা করবেন, কারণ সব ধরনের তাবিজ লেখা হয় লাল কালির দ্বারা, লাল কালি ব্যবহার হয়। এতে জাফরানের কালার রয়েছে লাল, সেজন্য এই নকশা লিখতে কিন্তু আবার জাফরান লাগবে না, জাফরানের কালি লাগবে না, জাফরানের কালি ছাড়াই আপনারা নকশা লিখতে পারবেন। তারপরে এটা আপনি আপনার সাথে রাখবেন, যে কোনো কাগজ লিখলেও হবে, কোনো সমস্যা নাই। তবে কাগজ পাতলা যদি হয় ছোটো করে লিখবেন, এটা ছোটো তাবিজে ঢুকবে। কাগজ যদি গাঢ় হয় তাহলে এটা ছোটো করে লিখলেও একটু বড় তাবিজ লাগবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সারসংক্ষেপ যে কথা সেটা হচ্ছে স্ক্রিনে যে নকশাটা আপনারা দেখবেন, এই নকশাটা যদি আপনারা কি করেন আপনাদের সাথে রাখেন, লাল কালির কলম দিয়ে লিখে যে কোনো কাগজে লিখলেই হবে, কোনো সমস্যা নেই। এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় লিখে আপনার সাথে যদি রাখেন তাহলে হাতে গোলায় বা কোমরে বেঁধে দিবেন, ইনশাল্লাহ একুশ দিন পর্যন্ত রাখবেন। এর ভেতরে আপনার উদ্দেশ্য যত কঠিন উদ্দেশ্য হোক আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্যকে পূর্ণ করবেন। যদি আপনার বিশ্বাস থাকে আল্লাহ তাআলার উপর যে সব কাজ করা মালিক আল্লাহ তাআলা, উদ্দেশ্য পূরণকারী একমাত্র আল্লাহ তাআলা, এরকম যদি আত্মবিশ্বাস থাকে তাহলে এর নকশাটি আপনি ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।